কিশোরগঞ্জ পরিচিতি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি জিয়াউল হক বাতেন। আজ আমি রয়েছি কিশোরগঞ্জ জেলার ভৈরব সেতুতে। তো আজকে চলুন দেখি ভৈরব সেতুটি। ভৈরব ও আশুগঞ্জের মধ্যে মেঘনা নদীর উপর নির্মিত একটি সড়ক সেতু। এই সেতুটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল সিলেটের সাথে ঢাকার যোগাযোগ উন্নয়নে ভূমিকা রাখে। এই সেতুটি ঢাকা সিলেট মহাসড়কের অংশ। এই সেতুর পাশেই ভৈরব রেল সেতু অবস্থিত। ভৈরব সেতু মেঘনা নদীর উপর অবস্থিত। সেতুটির নির্মাণ কাজ উনিশশো নিরানব্বই সালে শুরু হয় ও দুই হাজার দুই সালে সম্পন্ন হয়। সেতু নির্মাণে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয় হয়। প্রথমে এই সেতুর নাম বাংলাদেশ যুক্তরাজ্য মৈত্রী সেতু রাখা হয়। পরে দুই হাজার দশ সালে এর নাম পরিবর্তন করে জাতীয় চার নেতার অন্যতম সৈয়দ নজরুল ইসলামের নামে নামকরণ করা হয়। সেতুটির দৈর্ঘ্য এক দশমিক দুই কিলোমিটার ও প্রস্থ উনিশ দশমিক ছয় শূন্য মিটার। এতে সাতটি একশো দশ মিটার স্প্যান এবং দুইটি উনাশি দশমিক পাঁচ মিটার স্প্যান রয়েছে। এটি একটি টুল সেতু। সেতু কর্তৃপক্ষ পারাপার হওয়ার যানবাহন থেকে টোল সংগ্রহ করে। সকলেই ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই।